সারা নবাবপুর, সারা বাংলাদেশ কি লাগাইছেন আপনি? মোটরের রেট নাকি বলে 4200 টাকা, 4200 টাকা। কি মোটর দিচ্ছেন?
এই যে ভাই একটু কাছে আসেন, দেখেন এই সুজুকি ব্র্যান্ডের জাপানি টেকনোলজি, ঠিক আছে?
হ্যাঁ আসলাম ভাই।
তো মানুষের মোটর নেবে না অন্য মোটর নিবো। টিউবওয়েল থেকে পানি তোলার জন্য বেস্ট পাম্প হচ্ছে নোভা এবং সুজুকি।
আচ্ছা,
মাত্র 4200 টাকা আমরা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে পাইকারি নিছে তারা কমেন্ট করবেন, এই পাম্পগুলো যদি খারাপ হয়ে থাকে এক জোড়া নেওয়ার দরকার নাই। আর এই পাম্পগুলো ভালো পেতে আমি বারবার এই পাম্পগুলো চায়না থেকে আনতেছি, ইনশাল্লাহ এই পাম্পগুলো ভালো, দামও কিন্তু কমে গেছে, মাত্র 4200 টাকা।
মাত্র 4200 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 4200 টাকা।
আর কন্ডিশনের অর্ডার ব্যবস্থা আছে।
অবশ্যই কন্ডিশনে না নিলে আমরা এই মালগুলো কিভাবে বিক্রি করতেছি?
আচ্ছা, যে যেভাবে নিতে চান মাত্র 4200 টাকা। আপনি নোভা নিলেও 4200 টাকা, সুজুকি নিলেও 4200 টাকা, এই তো
জি ভাই, এই পাম্পগুলো এক গোড়া দাম হচ্ছে 4200 টাকা। যারা কন্ডিশনে নিতে চান 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে হাতে পাওয়ার পরে। আমরা সুন্দরবন, এসএ পরিবহন, করতোয়া, রেডেক্স এবং স্টেড ফাস্ট আমরা প্রত্যেকটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো পাঠিয়ে থাকি। আপনারা অনেকে মনে করেন যে ভিতরে বাক্সা মাল নাই, ঠিক আছে, সমস্যা নাই, আপনারা হচ্ছে খুলে চেক করে তারপর দেখে টাকা দিবেন।
না, মাত্র 4200 যেটা নেই।
মাত্র 4200 টাকা ভাই।
ঠিক আছে, যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ।